হ্যালো বন্ধুরা, ভ্রমণ চর্চার নতুন এক এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। তারাপীঠে আমরা সারা বছর বেড়াতে যাই। তারাপীঠে গিয়ে আমরা প্রত্যেকেই খোঁজ করি খুব কম পয়সায় একটা সুরক্ষিত এবং ভালো থাকবার জায়গা। আজকে তোমাদের সেরকম একটা জায়গার খোঁজ আমি দেবো। এই জায়গাটা হলো তারাপীঠ ভারত সেবাশ্রম সংঘ। এখানে কিভাবে তোমরা পৌঁছাবে এবং কীরকম রুম ভাড়া সেটা তোমাদেরকে জানাচ্ছি। এর জন্য প্রথমেই তোমাদের চলে আসতে হবে তারামা সরণিতে। তারামা সরণির উল্টো দিকে মুন্ডমালিনী তলার দিকে তোমরা আস্তে আস্তে এগোবে। আমিও সেই রাস্তা ধরে আস্তে আস্তে এগোচ্ছি। সামান্য এগোলেই তোমরা দেখতে পাবে আশুতোষ হোটেল। এরপর আরও সামনের দিকে আস্তে আস্তে এগোতে হবে। সামান্য এগোলেই দেখতে পাবে হোটেল অভিনন্দন, হরিভবন, যাত্রীনিবাস এগুলো। এরপর তোমরা আরও সামনের দিকে এগোবে। সামান্য এগোলেই দেখতে পাবে হোটেল শান্তিনিবাস। আমরা প্রায় ভারত সেবাশ্রম সংঘের কাছে চলে এসেছি। এরপর সামান্য এগোলেই রাজলক্ষ্মী ভবনের সামনে তোমরা পৌঁছে যাবে, আর তার থেকে সামান্য এগোলেই তোমরা পৌঁছে যাবে ভারত সেবাশ্রম সংঘের গেস্ট হাউসে। এটা ভারত সেবাশ্রম সংঘের গেস্ট হাউসের প্রবেশদ্বার। এখানে গেট বন্ধ হয় রাত্রি দশটা তিরিশ মিনিটে এবং গেট খোলে ভোর চারটেতে। এখানে ডাক্তার দেখানোর ব্যবস্থা আছে, সেটা লক্ষ্য করলাম। তারাপীঠ ভারত সেবাশ্রম সংঘের নিয়মগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ইচ্ছে হলে ভিডিওটাকে পজ করে আপনারা নিয়মগুলো ভালোভাবে পড়ে নিন। এখানে আসবার আগে এই নিয়মগুলো অবশ্যই পড়ে আসবেন।
এরপর আমরা পৌঁছে গেছিলাম ভারত সেবাশ্রম সংঘের অফিসে। এখানে কথা বলে জানতে পেরেছিলাম এখানে ঘর ভাড়া শুরু মাত্র তিনশো টাকা থেকে। তিনশো টাকায় আপনারা যে ঘর ভাড়া নেবেন সেই ঘরে তিনজন থাকতে পারবেন, তবে সেই ঘরে অ্যাটাচ টয়লেট নেই। অ্যাটাচ টয়লেটযুক্ত ঘরের ভাড়া সাড়ে তিনশো টাকা, সেটাও আমার খুবই কম বলে মনে হয়। এরপর আমরা দেখে নিয়েছিলাম ভারত সেবাশ্রম সংঘের মন্দির। ভারত সেবাশ্রম সংঘের গেস্ট হাউস থেকে সামান্য এগোলেই আপনারা ভারত সেবাশ্রম সংঘের মন্দিরে পৌঁছাতে পারবেন। এটা মন্দিরের প্রবেশদ্বার। ভারত সেবাশ্রম সংঘের মন্দিরে সর্বদা একটা শান্ত পরিবেশ বজায় থাকে। আপনারাও যখন যাবেন এই শান্ত পরিবেশ বজায় রাখবার অনুরোধ রইল। এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। মন্দিরে প্রবেশ করে স্বামী প্রণবানন্দজি মহারাজের ছবি দর্শন করেছিলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক ও একটা শেয়ার করে দেবেন এবং আমাদের ভ্রমণ চর্চা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। ভালো থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ।